আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, পবিত্র শবে মেরাজ বা লাইলাতুল মেরাজ, আমরা মেরাজের রাত বলতে কোন রাতটাকে বুঝি, কোন তারিখে আমরা মেরাজের রাত উদযাপন করব, এই বিষয়টা জানাবো ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চারটা মাস হলো সবচেয়ে উত্তম মাস। এর ভিতরে হলো জিলকদ, জিলহজ, মুহররম এবং রজব। এই রজব মাসেই শবে মেরাজ অনুষ্ঠিত হয়। চোদ্দোশো পঁয়তাল্লিশ হিজরি, আরবি মাসের চোদ্দোশো পঁয়তাল্লিশ হিজরি দুই হাজার চব্বিশ সালে ইনশাআল্লাহ বাংলাদেশে আমরা আটই ফেব্রুয়ারি আটই ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার দিবাগত রাতে ইনশাআল্লাহ আমরা লাইলাতুল মেরাজ অর্থাৎ শবে মেরাজ উদযাপন করব। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে আমরা এই জিনিসটা কিন্তু জানলাম কেন কেন আমরা উদযাপন করব। কারণ এই রাতে আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রিয় হাবিবকে, পেয়ারা নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন দাওয়াত করে নিজের একান্ত কাছাকাছি নিয়েছিলেন। উম্মে হানির ঘর থেকে নিয়ে কাবা শরীফে, কাবা শরীফ থেকে নিয়ে বাইতুল মুকাদ্দাসে, বাইতুল মুকাদ্দাস থেকে মহা স্পেস পেরিয়ে সিদরাতুল মুনতাহা, সিদরাতুল মুনতাহা থেকে আকাবা কাউসাইনি আও আদনা, তিনি আরশ, কুরসি, লৌহ, কলম সব কিছু পেরিয়ে তার কাছাকাছি নিয়ে গিয়েছিলেন। এতটাই কাছাকাছি, এতটাই কাছাকাছি, একটা তীর টান দিলে ধনুকের যতটুকু কাছাকাছি চলে আসে ঠিক ততটুকুই কাছাকাছি বসে আশেক আর মাশুকের প্রেমাস্পদ আলাপ চলছিল। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে এই শবে মেরাজ আমরা কি করব? শবে মেরাজের রাতে কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত জাহান্নাম দেখিয়েছিলেন। শবে মেরাজের রাতে পাঁচ ওয়াক্ত নামাজকে ফরজ করে দিয়েছিলেন। এই জন্য শবে মেরাজের রাতে বেশি করে আমাদেরকে নামাজ আদায় করা উচিত, বেশি করে রোজা রাখা উচিত। রোজা রাখার বিষয়ে রজব মাসে কিন্তু অনেক অনেক বেশি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন। রোজা রাখার বিষয়ে কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একখানা হাদিস আছে, ইন্না ফিল জান্নাতি নাহারান ইউকালু লাহু রজব ওয়া মাউহা আশাদ্দু বিয়াদিন মান সামা ইয়াউমা রাজাবা সাকাল্লাহু মিন যালিকান নাহার। যে ব্যক্তি জান্নাতের ভিতরে একটা নহর আছে, একটা নদী আছে, ওই নদীটার নাম হলো রাজাব। আর যে ব্যক্তি ওই পানিটা পান করতে চায়, যে পানিটা সাদা, স্বচ্ছ, খুব বেশি সাদা, ধবধবে সাদা, যে ব্যক্তি রজব মাসে রোজা রাখবে সে ওই পানিটা পান করতে পারবে। আল্লাহু আকবার কাবীরা। এবং রজব মাসে অধিক পরিমাণে রোজা রাখার বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রোজা রাখবে সে ব্যক্তিকে দুজকের আগুন স্পর্শ করবে না। আল্লাহু আকবার কাবীরা। ওয়াসাব্বিহু বুকরাতা ওয়াসিলা। এছাড়া আরেকটা দোয়া বেশি করে করতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এবং তিনি বলেছেন এবং তিনি করেছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা ইলা শাহরি রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা ইলা শাহরি রমাদান। এটা অর্থ কি জানেন? হে আল্লাহ, আমাদেরকে রজব ও শাবান মাসে বরকত দান করো এবং আমাদেরকে রমজান মাস পর্যন্ত পৌঁছাও। আল্লাহু আকবার। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে আসুন আমরা এই শবে মেরাজ প্রত্যেকের ঘরে ঘরে আমরা ছোট্ট ছোট্ট করে মিলাদ দিয়ে হলেও এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এত কাছাকাছি নিয়ে গিয়েছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছাকাছি যে নিয়ে গিয়েছিলেন, এজন্য আমরা শুকরিয়া দান করে বেশি করে আমল করি, নামাজ পড়ি, রোজা রাখি, জিকির আজকার করি, দুরূদ শরীফ পড়ি। ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদের তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।